জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি ইন্দ্র ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল 24শে আশ্বিন 1432 বঙ্গাব্দ 11ই অক্টোবর 2025 খ্রিস্টাব্দ শনিবার, কৃষ্ণপক্ষ। সূর্য উদয় হবে ভোর 5টা 35 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা 5টা 13 মিনিটে। পঞ্চমী স্থায়ী থাকছে রাত্রি 10টা 1 মিনিট পর্যন্ত। রোহিণী নক্ষত্র রাত্রি 9টা 14 মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে বৃষ রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, নরগণ অষ্টত্রী রবির ও বিংশতি চন্দ্রের দশা। রাত্রি 9টা 14 মিনিট পর দেবগণ বিংশতি মঙ্গলের দশা। মৃত্যুর ক্ষেত্রে এক পাদ দোষ, যাত্রা নেই। সকাল 7টা 3 মিনিট পর যাত্রা শুভ, পূর্বে ও পশ্চিমে নিষেধ। রাত্রি 6টা 25 মিনিট পর পুনর্যাত্রা নেই। রাত্রি 6টা 46 মিনিট পর পুনর্যাত্রা শুভ, পূর্বে, পশ্চিমে ও দক্ষিণে নিষেধ। রাত্রি 9টা 14 মিনিট পর পশ্চিমে শুভ। রাত্রি 10টা 1 মিনিট পর মাত্র পূর্বে নিষেধ। শেষ রাত্রি অর্থাৎ ভোর 4টা 3 মিনিট পর পুনর্যাত্রা নেই। এই দিন বজ্রবিদেহী মহন্ত এবং চতুঃসম্প্রদায়ের শ্রী মহন্ত সৃষ্টি 108 স্বামী জানকী দাস কাঠিয়া বাবার আবির্ভাব ও তিরোভাব তিথি। তিথি অনুযায়ী পঞ্চমীতে বেল খাওয়া উচিত নয়। শনিবার চুল দাড়ি নখ কাটা উচিত নয়। ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।